All super ডুপারের সবাইকে শুভেচ্ছা। আজকে সিনেমা ডাক্তার বাড়ি নিয়ে একটু আপনাদের সাথে আলাপ করব। একটি অসাধারণ সিনেমা এই ডাক্তার বাড়ি। এই সিনেমায় দেখা যায় এটিএম শামসুজ্জামান চায় তার ছোট ভাই অমিত হাসান shakib khan গ্রামের মানুষের চিকিৎসা করুক, ডাক্তারবিদ্যাটা গ্রামের মানুষের কল্যাণে ব্যয় করুক। কিন্তু অমিত শ্বশুরের বুদ্ধিতে চলতে চায়, শহরে গিয়ে ডাক্তারি করতে চায়। এটিএম অস্বীকৃতি জানালে অমিত এটিএমকে বলে, কথার ফুলঝুরি দিয়ে সত্যকে অস্বীকার করতে পারো না দাদা। এটিএম বলে, একবার যখন তোদের মাথায় শহরের ভূত ঢুকেছে তখন তোদেরকে দিয়ে আর গ্রামের মানুষের চিকিৎসা হবে না। অমিত বলে, তুমি না চাইলে আমরা যাব না। এটিএম তখন বেঁকে বসে, চেয়ার নিয়ে বাড়ির মাঝখানে বসে পড়ে এবং প্রতিজ্ঞা করে ওরা বাড়ি থেকে চলে না গেলে তিনি না খেয়ে মরে পড়ে থাকবে। অমিতের স্ত্রী শাবনাজ বলে, তোমার দাদার আদর্শে আঘাত করেছ, চলো আমরা চলে যাই। তারপর বিদায় নিয়ে তারা চলে যায়। সাকিব ভাবি সুচরিতাকে বলে, ভাবি আমি কিন্তু যেতে চাইনি, দাদা আমাকে তাড়িয়ে দিয়েছে। সুচরিতা তাদেরকে আটকাবার চেষ্টা করে হাও মাউ করে কাঁদতে থাকে। তারপরও তারা চলে যায়। দৃশ্যটি গ্রামের সহজ সরল মানুষের আদর্শের জায়গাটিকে দেখায় এবং ডাক্তারবিদ্যার মন্দ দিকটিকেও দেখায়। এই দৃশ্যটি অসাধারণ ছিল। আমি এই ডাক্তার বাড়ির সিনেমার একটি ছোট্ট দৃশ্য বললাম। এই দৃশ্যটি যারা দেখবেন তারা সত্যি কাঁদতে বাধ্য হবেন। এই যে কালজয়ী সিনেমাগুলো আমাদের মাঝে এখন আর তেমন দেখা যায় না, যদিও এই সিনেমাটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, কিন্তু অনেকেই বলে এবং আমিও মনে করি যে এটি নিঃসন্দেহে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া উচিত ছিল, কারণ এত অসাধারণ একটি গল্প। তো যাই হোক বন্ধুরা, সিনেমার একটি ছোট্ট দৃশ্য আপনাদেরকে বললাম। আসলে এভাবেই গ্রামীণ সিনেমা, সুন্দর সিনেমাগুলো আগে হতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানাবেন কিন্তু এই সিনেমাটা আপনারা দেখেছিলেন কিনা। আজকের মতো বিদায়।